অপরাধ অপরাধ করলে বিচার হবে, অপরাধ করলে অ্যারেস্ট হবে, অপরাধ করলে গ্রেপ্তার করা হবে, আইনের আওতায় নেওয়া হবে, পানিশমেন্ট হবে, এটাই স্বাভাবিক। এটা স্বাভাবিক না? যদি কেউ কোনো অপরাধ করে তাহলে অবশ্যই তাকে আইনের আওতায় এনে পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে। তো আমরা একটা সময় দেখছি যে বিএনপি জামায়াত তাদের বিরুদ্ধে মামলা হইতো, রাস্তায় যে কোনো জায়গায় যে কোনো ঘটনা ঘটলেই, মানে অনাকাঙ্ক্ষিত, যেটা অনেকটা কি বলে সরকার বিরোধী বা সরকারের প্রবলেম হয়, এই ধরনের কোনো ঘটনা যদি জামায়াত বা বিএনপি করে ফেলতো বা কেউ অন্য যে কেউ করে ফেলতো, তাহলে সেটা দায়ভার জামায়াত এবং বিএনপিকে নিতে হতো এবং সেই অপরাধে ওই এলাকার কিছু জামায়াত নেতা বা বিএনপি নেতাকে রাষ্ট্রপক্ষ সরকার পক্ষ গ্রেপ্তার করে নিয়ে যেত। এরকমটাই আমরা বিগত বছরগুলোতে দেখে আসছি। আর এখন সেটা উল্টো হয়ে গেল। কি হয়ে গেল? এখন কোথাও কোনো ঘটনা ঘটলে সেই ঘটনার জন্য দায়ভার নিতে হচ্ছে আওয়ামী লীগকে। যে কোনো জায়গায় এ ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা পাওয়া গেলে সেটা দোষ চাপানো হচ্ছে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের উপরে। আর এই শুধু অন্যায়ভাবে চাপানো হচ্ছে তা না, আমরা অনেক জায়গায় দেখছি যে স্লোগান সহ তাদেরকে রাজপথে আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় ঝটিকা আকারে। তো এখন তাদেরকেও গ্রেপ্তার করা হচ্ছে। আর এই গ্রেপ্তার অভিযান নিয়ে আসিফ মাহমুদ কি বলছেন যে গ্রেপ্তার অভিযান জোরদার, আরো জোরদার, আরো জোরদার করার আলোচনা হয়েছে। তার মানে আরো আলোচনা যেহেতু হয়েছে কার্যকর হবে, কারণ তারা এখন ক্ষমতায় আছেন। তো আমরা হচ্ছে যতটুকু বুঝি ছোট জ্ঞানে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে অন্তত আওয়ামী লীগ বা তার অঙ্গ সংগঠনের কার্যক্রমগুলো স্থগিত রাখাই উচিত এবং তারা এমন কোনো কাজ আসলে করা উচিত না যাতে তাদের ফেসটা প্রকাশ্যে চলে আসে। কারণ এই মুহূর্তে শেখ হাসিনা আইসা উদ্ধার করবে না, এটা আদৌ সম্ভব না। ওবায়দুল কাক্কু তিনিও ভাগছেন। তো তার মানে এই মুহূর্তে যেটা করা উচিত সেটা হচ্ছে যে অবশ্যই নীরব ভূমিকায় থাকা উচিত যদি তারা বাঁচতে চায়। আমরা দেখছি বিভিন্ন জায়গায় সংঘর্ষ, কুষ্টিয়াতে সংঘর্ষ, ব্রাহ্মণবাড়িয়াতে সংঘর্ষ, কুমিল্লায় সংঘর্ষ, বিভিন্ন জায়গায়, নরসিংদীতে একবার তো মার্ডারই দেখলাম। তো এই কাজগুলো আওয়ামী লীগ কেন করবে? তার মানে তারা জানান দিচ্ছে যে আমরা অপকর্ম নিয়ে এখনো রেডি আছি, অপকর্ম করার জন্য এখনো প্রস্তুত আছি, হয় আমাদেরকে ধরো, না হয় আমরা এগুলা করবই।
এই কর্মকাণ্ডগুলো এটা প্রমাণিত হচ্ছে না? নতুবা আপনারা কেন এখনো সেই আওয়ামী লীগ আর দুই পক্ষ সংঘর্ষ লাগে, দুই পক্ষ সংঘর্ষ লাগে দুজন নিহত হয়ে যায়, তো এরকম ঘটনা আমরা এখনো দেখতে পাচ্ছি। তো আসিফ মাহমুদ যে কথাটা বলছেন, মানে আপনাদের ধরপাকড় এখনো করা হবে, গ্রেফতার অভিযান, বিভিন্ন জায়গায় কমিটির লোকজনকে খুঁজে খুঁজে বের করে তাদেরকে গ্রেফতার করা হবে। তবে এ নিয়ে আপনার অনেকেই মত পার্থক্য আছে। আমরা দেখলাম সমন্বয়কদের ভিতরে অনেকেই বলছেন যে না, অন্যায়ভাবে কাউকে গ্রেপ্তার করা যাবে না। অন্যায় বলতে অপরাধ, আওয়ামী লীগ করলে তো সে অপরাধী না। বাংলাদেশের সকল আওয়ামী লীগের লোকেরাই কি অপরাধী? তারা তো আমাদের ভাই, আমাদের আত্মীয় স্বজন। তা আমাদের সব লোকই কি খারাপ ছিল? সবাই খারাপ ছিল না। এখানে আবার দেখলাম সারজিস আলম তিনি বলছেন এভাবে গণহারে গ্রেপ্তার করা যাবে না, এটা উচিত না। তারপরে আসিফ নজরুল স্যার তিনি একই একই কথা বলছেন, রেদওয়ানা তিনিও একই কথা বলছেন। তারপর হচ্ছে আমাদের বিএনপি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনিও বলছেন যে এভাবে সকলকে গণহারে গ্রেপ্তার করাটা সমুচিত নয়। যারা অপরাধ করছে তাদেরকে ধরেন, তাদেরকে খুঁজে বের করেন, বের করে তাদেরকে পানিশমেন্টের আওতায় আনেন। তো সবাইকে গণহারে ধইরা আইনা এটা রাষ্ট্রের পক্ষে কখনোই কাম্য নয়।